আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, এই সেমিনারটা আপনারই জন্য, যারা অ্যাকচুয়ালি আপনারা স্বপ্ন দেখছেন যে ডিপ্লোমা এই কোর্সগুলো করার পরে অল্প সময়ে অল্প প্রচেষ্টায় ক্যারিয়ার এস্টাবলিশ হওয়া। মেডিকেল টেকনোলজি বা চিকিৎসা প্রযুক্তি এই পড়াশোনা করে আপনি যেটা হবেন সেটা হচ্ছে Medical Technologist বা চিকিৎসা প্রযুক্তিবিদ। ভর্তি পরীক্ষা আপনাকে দিতেই হবে। ভর্তি পরীক্ষা যদি অংশগ্রহণ না করেন তাহলে আপনি বেসরকারিতেও চান্স পাবেন না। মেডিকেল এবং ডেন্টাল কাউন্সিল, যেখান থেকে এমবিবিএস এবং বিডিএস সম্মানিত ডক্টরগণ রেজিস্ট্রেশন পান, আপনিও কিন্তু সেখানে আপনার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। এমসিকিউ টেস্টের মধ্যে বাংলা, ইংরেজি, অঙ্ক, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান এবং সাধারণ জ্ঞানের উপর আপনার কোয়েশ্চেন করা হয়। আমাদের একটা অনলাইন ব্যাচ প্রোগ্রাম রয়েছে, কোন কোন কেন্দ্রে সরকারিভাবে পরীক্ষাগুলো হয়। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমরা একটা কথা দিয়ে শুরু করতে পারি যে ভালো ভাববো, ভালো করব, ভালো বলবো এবং ভালো থাকবো। অ্যাকচুয়ালি বর্তমানে আমাদের ভালো মানুষের কিন্তু খুব অভাব। এর জন্য আমরা বলি ভালো মানুষ ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ। আমাদের এই দেশকে ভালোবাসাটা কত জরুরি এবং আমরা যে সবাই দেশপ্রেমিক, দেশকে আমরা যে যে পর্যায়ে থাকি না কেন সেখান থেকে ভালোবাসতে পারি। তো দেশপ্রেমিক হওয়ার এই আহ্বান জানিয়ে আমাদের আজকের এই সেমিনারটাকে আমরা শুরু করছি। আমাদের আজকের এই সেমিনারের আলোচ্য বিষয় হচ্ছে ক্যারিয়ার হিসাবে ম্যাটস এবং IHT কোর্স। যারা অনেকেই আছেন যারা SSC পরীক্ষা দিয়েছেন, বিজ্ঞান বিভাগ থেকে পাশ করেছেন, এখন আপনারা সিদ্ধান্ত নিতে পারছেন না যে ইন্টারমিডিয়েটে গতানুগতিক শিক্ষায় শিক্ষিত হবেন বা গতানুগতিক পড়াশোনায় গতানুগতিক ডিগ্রি অর্জন করার মাধ্যমে স্বাবলম্বী হবেন, নাকি ব্যতিক্রম ধর্মী পড়াশোনায় নিজের ক্যারিয়ার গড়ার চেষ্টা করবেন। আমরা এই ম্যাটস এবং IHT সম্বন্ধে আজকে জানার চেষ্টা করব এবং আমরা দেখব যে ভর্তি পরীক্ষাটা কবে হতে পারে 2025 সালে এবং কত পেলে আমরা আসলে সরকারিতে চান্স পেতে পারি, কয়টা সরকারি এবং IHT সরকারি এবং বেসরকারিভাবে রয়েছে, এই ভর্তি পরীক্ষা আসলে মান বন্টনটা কি, সিলেবাসটা কি, ভর্তি যোগ্যতা কত হলে আমরা আসলে আবেদন করতে পারবো এবং IHT এবং ম্যাটস পেশার আসলে ক্যারিয়ারের সুযোগ কোথায় রয়েছে দেশে এবং বাইরে, ক্যারিয়ার এবং উচ্চশিক্ষা, একই সাথে সরকারিতে মোট আসন, আমাদের বিভিন্ন সরকারি এবং যে IHT এবং ম্যাটস প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোতে মোট আসন সংখ্যা কত। তো সব কিছু নিয়ে আমি উপচন্দ্র সাহা আপনাদের সামনে রয়েছি। আমি সহকারী অধ্যাপক হিসাবে বাংলাদেশের অত্যন্ত খ্যাতনামা প্রতিষ্ঠান দি ম্যাটস এবং International Institute of Health Science IIHS এ প্রায় 15 বছর ধরে কর্মরত রয়েছি। তো আপনাদের সাথে এই তথ্য ভাণ্ডারে আপনাদের সাথে যে প্রতিষ্ঠানের মাধ্যমে আজকে আপনারা এই কোর্স সম্বন্ধে আপনারা জানতে পাচ্ছেন সেটা হচ্ছে সাস অ্যাডমিশন কোচিং। এই সাস অ্যাডমিশন কোচিংয়ের কিন্তু আমাদের দুইটা খুব যুগান্তকারী বই রয়েছে। যারা আসলে SSC পাস করেছেন, কি করবেন বুঝতে পারছেন না, তারা যদি ম্যাটস এবং IHT এই দুইটা কোর্সে পড়াশোনা করতে চান তাদের জন্য সাস ম্যাটস এবং আইএইচটির এই গাইডটা কিন্তু খুব ইফেক্টিভ হতে পারে। একটা কথা মনে রাখবেন, বই কিন্তু কথা বলবে যদি বই কার্যকরী হয় এবং বইটা যদি ভালো হয় এবং ওই বই যদি আপনার সাথে সঠিকভাবে কথা বলতে পারে, আপনি যদি বইয়ে ডুবে যেতে পারেন, সাফল্য কিন্তু আপনার আসবে। তো একই সাথে আমি আপনাদেরকে আরেকটা আহ্বান দিয়ে রাখতে চাই, যারা আসলে নিজে বই পড়ে বুঝবেন না, নিজে যারা বই পড়ে আসলে মানে এই কোর্স সম্বন্ধে বা ভর্তি পরীক্ষা সম্বন্ধে ভালো করে প্রিপারেশন নিতে পারবেন না, তাদের জন্য আমাদের একটা অনলাইন ব্যাচ প্রোগ্রাম রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে হ্যাঁ, আপনি দেশ এবং দেশের বাইরে যে কোনো প্রান্তে বসেই কোর্সটা কিন্তু করতে পারবেন। এবং এই কোর্সে যদি আপনি ভর্তি হন তাহলে সেখানে প্রায় 40টা ক্লাস রয়েছে, মডেল টেস্ট 10টা, সাবজেক্ট ফাইনাল 60টা, এবং পরীক্ষা হওয়ার আগ পর্যন্ত আপনারা আমাদের ইন্টেন্সিভ কেয়ার এই প্রোগ্রামটার মধ্যে থাকবেন। এবং আপনারা ডেফিনেটলি আপনার যদি আপনার সর্বোচ্চটা প্রচেষ্টা দিয়ে রাখেন তাহলে আপনি অল্প জিপিএ নিয়েও, ফর এক্সাম্পল বিগত সময়ে দেখা গেছে যে জিপিএ 3 বা 3 আপ, তাদেরও কিন্তু সরকারিতে চান্স হয়ে গেছে because of their planned preparation. কারণ আপনি জেনে আনন্দিত হবেন বা বিস্মিত হতে পারেন, কারণ ৪,৫০০ এই আসনের মধ্যে মোটামুটি প্রায় ১৩ থেকে ১৪,০০০ স্টুডেন্ট পরীক্ষা দেয়। সো এই যে সরকারি বেসরকারিতে যে আসনগুলো রয়েছে এগুলো আমরা একটু দেখার চেষ্টা করব কতটি আসন রয়েছে। তো প্রথমে আমরা MATS সম্বন্ধে জানবো। MATS মানে হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং কোর্স। এটা আগে ছিল মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল, পরবর্তীতে এটা চেঞ্জ হয়েছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং কোর্স। এবং এটা যে প্রতিষ্ঠানগুলো এটা দিবে সেটা হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং ইনস্টিটিউট। হ্যাঁ, তো এই কোর্সে কমপ্লিট করার পরে আপনার যে পোস্টটা হবে সরকারিভাবে সেটা হচ্ছে sub assistant community medical officer, যাদেরকে আমরা সংক্ষেপে বলি উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার। তো এই উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার বা sub assistant community medical officer এই পোস্টে চাকরি করে আপনি অ্যাকচুয়ালি আপনার নিজের ক্যারিয়ার যেরকম করে বদলাতে পারেন, একই সাথে আপনি কিন্তু মানবতার সেবায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারবেন। একই সাথে সরকারি ১৬টা প্রতিষ্ঠান রয়েছে, এখানে প্রায় ১,০৮২টা আসন রয়েছে ১৬টা প্রতিষ্ঠানে। বাংলাদেশ সরকারের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রণালয় এই ধরনের ইনস্টিটিউটগুলো প্রতিষ্ঠান অনুমোদন দিয়ে থাকেন। বাংলাদেশের রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদের মাধ্যমে, যেমন ঢাকা বোর্ডের মাধ্যমে ঢাকার পরীক্ষাগুলো হয়, চিটাগং বোর্ডের মাধ্যমে চিটাগংয়ের পরীক্ষাগুলো হয়, রাজশাহী বোর্ডের মাধ্যমে রাজশাহীর পরীক্ষাগুলো হয়, ঠিক একইভাবে State Medical Faculty of Bangla, বাংলাদেশের রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ মূলত এই ডিপ্লোমার পরীক্ষাগুলো একযোগে একসাথে নেন, এবং যার কারণে সরকারি এবং বেসরকারি সবার পরীক্ষা কিন্তু একই দিনে একই অভিন্ন কোশ্চেনে হয়। সো এই ডিগ্রি কমপ্লিট করার পরে আপনি কিন্তু বাংলাদেশ মেডিকেল এবং ডেন্টাল কাউন্সিল, যেখান থেকে এমবিবিএস এবং বিডিএস সম্মানিত ডক্টরগণ রেজিস্ট্রেশন পান, আপনি কিন্তু সেখানে আপনার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। সাকসেসফুলি পাশ করার পরে আপনি সেখান থেকে একটা লাইসেন্স পাবেন, সেই লাইসেন্সের মাধ্যমে আপনি কিন্তু চিকিৎসা সেবা প্রদান করতে পারবেন। তো IHT সম্বন্ধে আমরা যদি একটু বলি, IHT মানে ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি, কিন্তু কোর্সটার নাম হচ্ছে মেডিকেল টেকনোলজি বা হেলথ টেকনোলজি। এই মেডিকেল টেকনোলজিস্ট বা মেডিকেল টেকনোলজি বা চিকিৎসা প্রযুক্তি এই পড়াশোনা করে আপনি যেটা হবেন সেটা হচ্ছে Medical Technologist বা চিকিৎসা প্রযুক্তিবিদ, এটাকে বলা হয় চিকিৎসা প্রযুক্তিবিদ। তো মেডিকেল টেকনোলজিস্ট বা এমটি আমরা সংক্ষেপে বলি। এই কোর্সের মেয়াদ হচ্ছে এখন 4 বছর, আর 23টা আইএইচটিতে মোট 3619টা আসন। তাহলে ম্যাটসে ছিল 1000-এর বেশি, আর এখানে 3690, তার মানে ৪,৫০০ আসনের জন্য আপনার সরকারি পরীক্ষা হয়। এবং একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, একটা চিকিৎসা ব্যবস্থা কখনো চিকিৎসক শুধুমাত্র চিকিৎসক দিয়ে চলতে পারে না, এই চিকিৎসকের বাইরেও একজন কিন্তু দক্ষ টেকনোলজিস্টের দরকার, যিনি আপনার ল্যাবরেটরি যে পরীক্ষাগুলো সেগুলো করাতে আপনাকে সহায়তা করবেন। আপনার রেডিওলজির দরকার রয়েছে, যিনি কিনা এক্স রে, তারপরে এমআরআই, সিটি স্ক্যান এগুলো এই সমস্ত টেস্টগুলো সম্পন্ন করবেন। একজন ফার্মাসিস্টের দরকার হবে, কারণ একজন ফার্মাসিস্ট হচ্ছে ওষুধের অভিভাবক। তো ঔষধের অভিভাবক ছাড়া কিন্তু ওষুধ ডিসপেন্সিং এটা কিন্তু আইনত দণ্ডনীয়। তো একজন ফার্মাসিস্টের কাজ হচ্ছে ওষুধ প্রোডাকশন এবং ওষুধ ডিসপেন্সিং করা। আবার ঠিক একইভাবে ফার্মেসির বাইরে ফিজিওথেরাপিস্ট, ডিপ্লোমা ফিজিওথেরাপিস্টগণ রয়েছেন, যারা দক্ষ ফিজিওথেরাপিস্ট, যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন, তাদের তত্ত্বাবধানে ট্রিটমেন্ট প্রদান করতে পারবেন। এবং একই সাথে আমাদের কিন্তু আরও অনেক কোর্স রয়েছে, যেমন রেডিওলজি রয়েছে। রেডিওলজি, তো রেডিওলজি আপনারা জানেন যে ক্যান্সার কিন্তু the disease cancer that has no answer, এই ক্যান্সারের কিন্তু এই রেডিওথেরাপির কিন্তু দরকার হয় এবং এই রেডিওথেরাপিও কিন্তু মূলত আমাদের এই কোর্সগুলোর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। তো আপনারা জানেন যে 2000 এটার আবার একটা বিশেষ সুবিধা বা ডিসকাউন্ট রয়েছে যে সরকারিভাবে আবেদন করতে চাইলে আপনার কিন্তু বিগত 2 বছর না, বিগত আপনার তার মানে আপনার ইয়ার গ্যাপ, 4 বছরের ইয়ার গ্যাপ কিন্তু কাউন্টেড, মানে তারা কিন্তু 4 বছরের ইয়ার গ্যাপটাকে কনসিডার করেই কিন্তু ভর্তি পরীক্ষায় মানে বসার অনুমতি প্রদান করছেন। তো এর জিপিএও মূলত কিন্তু কম, অপেক্ষাকৃত তুলনামূলকভাবে কম, 2.5 জিপিএ থাকলে কিন্তু আপনি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আপনার কিন্তু জিপিএ পাশাপাশি আপনার জীববিজ্ঞান বিষয়টা থাকতে হবে। এবার আসা যাক যে আপনি তো ভর্তি পরীক্ষা দিবেন, ভর্তি পরীক্ষায় আসলে প্রশ্নপত্রের মান বন্টনটা কীরকম হয়। প্রশ্নপত্রে মূলত 100 মার্কসে পরীক্ষা হয় এবং এই 100 মার্কসে পরীক্ষা হওয়ার পরে একটা এমসিকিউ যে টেস্ট, সেই এমসিকিউ টেস্টের মধ্যে বাংলা, ইংরেজি, অঙ্ক, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান এবং সাধারণ জ্ঞানের উপর আপনার কোয়েশ্চেন করা হয়। প্রত্যেকটা পার্টে 15, শুধুমাত্র সাধারণ জ্ঞান হচ্ছে 10। প্রত্যেকটা পার্ট বলতে 6টা পার্ট থাকে, বাংলায় 15, ইংরেজিতে 15, অঙ্কে 15, পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞানে 15 করে 15 পূরণ 6 90 এবং 10 থাকে হচ্ছে সাধারণ জ্ঞানে। এছাড়া আপনার SSC জিপিএকে আপনার 20 দিয়ে গুণ করা হবে। 20 দিয়ে গুণ করার পরে যে জিপিএ যে মানটা আসবে ওইটা আপনার প্রাপ্ত মার্কসের সাথে যোগ করে তারপরে আপনার মেধা তালিকা তৈরি করা হবে। আবেদন ফি হচ্ছে 700 টাকা। সরকারি আবেদন আপনারা সরকারিভাবে আবেদন করার জন্য নিম্নলিখিত উপরে যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অথবা আমাদের পেজে যে নাম্বারটা দেওয়া আছে সে পেজে নাম্বারে আপনারা নক করতে পারেন। তাহলে সেক্ষেত্রে কোনো ধরনের অসুবিধা ছাড়াই আমরা আপনাদের আবেদনগুলো করে দিতে পারবো। আর হচ্ছে আপনার মূলত প্রতিষ্ঠানের যে কোনো বিষয়ে আপনি পড়তে চান সে বিষয়ে কিন্তু আপনার চয়েস দিতে হবে এবং চয়েস সেট করাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এক নম্বর হচ্ছে সাবজেক্ট চয়েস, দুই নম্বর হচ্ছে ইনস্টিটিউট চয়েস। অনেক সময় দেখা যায় যে আপনি সঠিক সাবজেক্ট চয়েস করার অভাবে বা সঠিক প্রতিষ্ঠানকে চয়েস করার ব্যর্থতার কারণে মূলত আপনার চান্স পাওয়ার সম্ভাবনাটাও কিন্তু কমে যেতে পারে। তো আপনাদের অনেকের প্রশ্ন থাকে যে হেলথ টেকনোলজিতে আসলে কোন কোন বিষয়ে ডিপ্লোমা রয়েছে। যেমন এক নম্বর হচ্ছে ল্যাবরেটরি, এদের কাজটা কি মূলত ল্যাবরেটরি, যারা ল্যাবরেটরি সায়েন্টিস্ট আমরা বলি হচ্ছে ল্যাবরেটরি সায়েন্টিস্ট বা ল্যাবরেটরি Medical Technologist ল্যাব যেটাকে বলা হয়, তাদের মূলত কাজ হচ্ছে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা, রক্তঘটিত পরীক্ষা নিরীক্ষাগুলো, রক্তের যে পরীক্ষা নিরীক্ষাগুলো থাকে সেগুলো মূলত করেন হচ্ছেন একজন ল্যাবরেটরি টেকনোলজিস্ট। রেডিওগ্রাফি রয়েছে, রেডিওগ্রাফি আমরা বলেছি রেডিওগ্রাফির কথা কিছুক্ষণ আগে। ফার্মেসি এটা সম্বন্ধে বলা হয়েছে। Physiotherapy, ডেন্টিস্ট্রি, হ্যাঁ ডেন্টিস্ট্রি একজন দক্ষ বিডিএস এর তত্ত্বাবধানে থেকে একজন ডিপ্লোমা ডেন্টিস্ট কিন্তু চিকিৎসা সেবা প্রদান করতে পারেন। রেডিওথেরাপি এবং ওটিএ অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট এবং আইসিএ ইন্টেন্সিভ কেয়ার অ্যাসিস্ট্যান্ট, যেটা আইসিইউতে যারা আসলে সহায়তা প্রদান করেন এবং অপারেশন থিয়েটারে যারা সহায়তা প্রদান করেন, এই আটটা যে প্রফেশন, এই আটটা প্রফেশনের প্রফেশনালদের সম্মিলিত প্রচেষ্টা ছাড়া একটা দেশের স্বাস্থ্য ব্যবস্থা কোনোভাবেই উন্নত হতে পারে না। যখনই এই আটটা যে ফিল্ড রয়েছে তার সাথে যখন মেডিকেল ফিল্ড একসাথে ইন্টিগ্রেট করবে, তখনই একটা দেশের স্বাস্থ্য সেবা পরিপূর্ণতা পেতে পারে। এর জন্য আমরা অনেক সময়ই প্রায়ই বলি যে Bangladesh is not a poor country, but Bangladesh is a poorly managed country. আর এই ম্যানেজমেন্টের ডেভেলপমেন্টটা শুধুমাত্র একটাভাবেই করা সম্ভব যদি আমরা আসলে এই দক্ষতা ভিত্তিক শিক্ষা পরিপূর্ণভাবে অর্জন করি। তো এখন আপনাদের Laboratoy Medicine সম্বন্ধে আমরা একটু একটু কথা বলবো। ল্যাবরেটরি হচ্ছে মেডিসিনে মূলত যারা আসলে পড়াশোনা করে পাশ করেন তারা হচ্ছে Medical Technologist ল্যাব, ঠিক আছে, মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজি যেটাকে বলা হয়, তাদের কাজটা হচ্ছে মূলত যে রক্ত, মলমূত্র, থুতু, কফ ইত্যাদি বিভিন্ন ধরনের নমুনা সংগ্রহ করে সেখানে কোনো ধরনের জটিল বা কঠিন রোগ রয়েছে কিনা, জীবাণু রয়েছে কিনা সেগুলো মূলত পরীক্ষা করে দেখেন একজন ল্যাবরেটরি টেকনোলজিস্ট। কিন্তু সরকারি বেসরকারিভাবে যে কোনোভাবেই তারা চাকরি করতে পারেন, বিভিন্ন ধরনের সরকারি বেসরকারি প্রজেক্টে বা এনজিওতে চাকরি করতে পারেন, হসপিটাল ডায়াগনস্টিক সেন্টারে কিন্তু তাদের অ্যাভেলেবল জব রয়েছে। আর ফার্মেসি যে কোর্সটা, ফার্মেসি কোর্সটা হচ্ছে এটা হচ্ছে মূলত বি গ্রেড ফার্মেসি লাইসেন্স মূলত পায় ওনারা, ফার্মেসি কাউন্সিল থেকে মূলত এই লাইসেন্সটা দেওয়া হয়। মূলত ফার্মাসিস্টগণ এদের মেইন কাজই থাকে ওষুধের সংরক্ষণ, বিতরণ, উৎপাদন এবং কিভাবে পেশেন্টরা ভালোভাবে ভালো মাত্রায় সঠিকভাবে ব্যবহার করলে বিপদমুক্তভাবে ওষুধের সুযোগ এবং ওষুধের থেকে যে মূলত যে আরোগ্য লাভ করার যে সুযোগ সেটা পেতে পারে, সেটা কিন্তু একজন ফার্মেসির অভিজ্ঞ ফার্মাসিস্ট বলতে পারেন। তারপরে রেডিওলজি ইমেজিং মূলত আমরা আগে আলোচনা করেছি, এটা বিভিন্ন হসপিটাল বা ডায়াগনস্টিক সেন্টারে আপনারা জানেন যে রেডিওলজি যে এক্স রে, সিটি স্ক্যান বা ডেন্টাল এক্স রে, এমআরআই এই ধরনের পরীক্ষা নিরীক্ষা যেখানে আসলে রেডিওলজিক্যাল ইস্যু রয়েছে, সেখানে আপনাদের বুঝতে হবে যে ওই সমস্ত পরীক্ষা নিরীক্ষাগুলো অনেক সফিস্টিকেটেড পড়াশোনা। সো রেডিওলজি কিন্তু বাংলাদেশ না শুধু দেশের বাইরেও কিন্তু এই ধরনের সাবজেক্টের অনেক ডিমান্ড রয়েছে। এছাড়া ডেন্টাল যারা টেকনোলজিস্ট, ডেন্টিস্ট যারা, তো একজন ডেন্টাল টেকনোলজিস্ট দাঁত এবং মুখের ছোট রোগ, বড় বড় যে কোনো ধরনের রোগের মূলত চিকিৎসা সহায়তা প্রদান করতে পারেন। এবং আরেকটা জিনিস আমাদের মনে মনে রাখতে হবে যে যারা ডেন্টাল মানে ডিপ্লোমা করেন তাদের কিন্তু অবশ্যই বিডিএস এর আন্ডারে থেকে তারপরে চিকিৎসা সেবা প্রদান করতে হবে। এবং একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে এই Physiotherapy বলেন এবং ডেন্টিস্ট্রি বলেন, দুইটা কোর্সেই কিন্তু আপনারা আসলে ক্যারিয়ারে অনেক মানে দূর যাওয়ার একটা কিন্তু সম্ভাবনা রয়েছে এবং আপনি স্বাধীনভাবে মানুষকে সহায়তা করা, সেবা প্রদান করারও কিন্তু যথেষ্ট সুযোগ রয়েছে। তো আমরা Physiotherapy র যে কথাটা বলবো, ডিপ্লোমা ফিজিওথেরাপিস্টগণ কিন্তু অনেকে খুব ভালো করছেন, বিভিন্ন ধরনের IHT থেকে পড়াশোনা করে, Rajshahi IHT, Dhaka IHT, Chittagong IHT থেকে পড়াশোনা করে তারা পেশেন্টদেরকে সেবা দিচ্ছেন, তারা হোম কেয়ারে যাচ্ছেন, হোম কলে যাচ্ছেন, নিজে অনেকে চেম্বার দিয়ে বসছেন, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি এই কোর্সগুলো কিন্তু আসলে জীবনভিত্তিক কোর্স এবং প্রফেশনাল কোর্স। এই কোর্সগুলো করেই আসলে বেকার থাকার নজির কিন্তু খুব বেশি নাই। তো আমরা রেডিওথেরাপি সম্বন্ধে বলবো, যারা ক্যান্সারে আক্রান্ত, তো ক্যান্সারে আক্রান্ত ব্যক্তিদেরকে এই রেডিওথেরাপিস্টগণ যারা আছেন তাদেরকে মূলত এই ট্রিটমেন্ট ফ্যাসিলিটিসগুলো প্রদান করেন। আমরা অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্টের কথা, এটা একটা নতুন কোর্স। এই কোর্স কিন্তু আসলে নতুন এই সেন্সে অন্যান্য কোর্সের তুলনায় এই কোর্সটা আসলে অনেকে হয়তো জানে না, এই কারণে আমি বললাম যে এটা হচ্ছে আমাদের জন্য একটা নতুন সম্ভাবনা তৈরি করতে পারে। আপনারা জানেন যে বিভিন্ন ধরনের ওটিতে সার্জন ছাড়াও, নার্স ছাড়াও সেখানে আরও অনেক হেল্পিং হ্যান্ড দরকার। তো ওটিএ বা অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্টের কাজই হচ্ছে মূলত একজন সার্জনকে সহায়তা প্রদান করা। তো অপারেশন থিয়েটারের ডাক্তারকে বিভিন্ন কাজে সহযোগিতা করা, অপারেশনে ব্যবহৃত OT table, OT light, diathermy, endoscope, হ্যাঁ, এই সমস্ত জিনিসগুলো পরিচালনা করা, অস্ত্রোপচারে সক্রিয়ভাবে অংশগ্রহণের সহায়তা করা, হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো মূলত একজন ওটি অ্যাসিস্ট্যান্ট করেন। এরপরে যে কোর্সটা সম্ভাবনা তৈরি করছে বর্তমানে সেটা হচ্ছে ইন্টেন্সিভ কেয়ার অ্যাসিস্ট্যান্ট। আমরা জানি আইসিইউ বা এনআইসিইউ যেগুলো বলা হয়, নিউনেটাল ইন্টেন্সিভ কেয়ার ইউনিট বা ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, এখানেই মূলত যারা কাজ করেন তাদেরকে বলা হয় আইসিএ বা ইন্টেন্সিভ কেয়ার অ্যাসিস্ট্যান্ট। এখানে মূলত বিভিন্ন ধরনের সরঞ্জাম রয়েছে, মেডিকেল সরঞ্জাম রয়েছে, সেগুলোকে অপারেট করতে হয় এবং অপারেট করার পরে তারপরে তার রক্ষণাবেক্ষণ করতে হয়, রেকর্ড কিপিং করতে হয়। এই ধরনের জিনিসের সর্বাত্মক সহযোগিতা কিন্তু মূলত এই আইসিএ যারা আছেন তাদেরকে করতে হয়। তো একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, IHT এবং MATS কেন গুরুত্বপূর্ণ? কারণ বাংলাদেশে আপনি জানেন 68,000 গ্রাম রয়েছে। আমাদের বাংলাদেশে মেডিকেল, বিডিএস, ফিজিওথেরাপিস্ট যারা অনার্স কমপ্লিট করা, তাদের যে পরিমাণ সংখ্যায় থাকার কথা, বাংলাদেশে কিন্তু দুর্ভাগ্যজনকভাবে হলেও সত্য যে আমাদের পর্যাপ্ত পরিমাণে এই ধরনের প্রফেশনাল নাই, যার ফলে ঢাকা সহ যে কোনো ধরনের বিভাগীয় শহরে আমরা অত্যন্ত মানসম্পন্ন চিকিৎসা সেবা পেলেও যেগুলো অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল, যে জায়গায় আসলে মানুষদের কেয়ার দরকার, এরকম হয় যে অনেক প্রত্যন্ত অঞ্চল, প্রেশার মাপার জন্য কাউকে পাওয়া যাচ্ছে না, একটা ইনজেকশন পুশ করার জন্য কাউকে পাওয়া যাচ্ছে না, ক্যানোলা দেওয়ার জন্য কাউকে পাওয়া যাচ্ছে না, এমন মানে দুর্গম অঞ্চলে কিন্তু আসলে আমাদের মেডিকেল অ্যাসিস্ট্যান্টগণ, টেকনোলজিস্টগণ কিন্তু সর্বাত্মক চিকিৎসা সেবা প্রদান করার মাধ্যমে মানুষদের জীবনমান উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। এর জন্য স্বাধীনতার পরবর্তী যে সময় থেকেই মূলত আমাদের যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এবং হেলথ টেকনোলজিস্টদের গুরুত্বপূর্ণ ভূমিকা বাংলাদেশের স্বাস্থ্যসেবায়, এটা কিন্তু আসলে অস্বীকার করার কোনো উপায় নাই। IHT এবং MATS পাস করার পর অনেকে প্রশ্ন করে উচ্চশিক্ষা আছে কিনা। MATS এবং IHT কমপ্লিট করার পরে উচ্চশিক্ষার ব্যবস্থা রয়েছে। আমাদের the medical assistant training school বা দি MATS মিরপুর শেওড়াপাড়াতে আপনি সরকারিভাবে সরকারি খরচে আপনি bachelor in food science and নিউট্রিশনে honours করতে পারবেন, পরবর্তীতে masters in public health MPH করতে পারবেন। আপনি কিন্তু আসলে এই ডিপ্লোমা ডিগ্রি করেই মূলত আপনার ক্যারিয়ার শেষ এরকম নয়, এখানে উচ্চশিক্ষার ব্যবস্থা রয়েছে। এছাড়া যে বিভিন্ন ডিপ্লোমা কোর্সগুলো রয়েছে মেডিকেল টেকনোলজিতে বা ওই যে আমরা বললাম ল্যাব, এগুলার উচ্চশিক্ষা রয়েছে, অনার্স করার সুযোগ রয়েছে। Physiotherapy তে IHT তে আপনি অনার্স করতে পারবেন। তো এই কোর্সগুলো আসলে রেডিওলজিতে আপনি অনার্স করতে পারবেন। এই কোর্সগুলো কিন্তু আসলে অত্যন্ত সময়োপযোগী কোর্স এবং এইটার বিনিয়োগ কিন্তু অব্যর্থ। এই বিনিয়োগগুলো হচ্ছে অব্যর্থ, কারণ এইটার রিটার্ন আপনি কিন্তু ডেফিনেটলি পাবেন অ্যান্ড শিওরলি পাবেন। সো it is tested এবং ট্রাস্টেড কোর্স। যারা আসলে চোখ কান খোলা রাখেন, যারা আসলে গতানুগতিকভাবে পড়াশোনা করে আপনার সময় এবং অর্থের দুইটার অপচয় রোধ করতে চান, তাদের জন্য কিন্তু জীবনভিত্তিক এই কোর্সগুলো আপনাকে দক্ষতার মাধ্যমে আপনার ক্যারিয়ারের পরিবর্তন, আপনার নিজের ভাগ্যের পরিবর্তন, নাম এবং সুনাম, অর্থ, প্রতিপত্তি সব কিছুই কিন্তু আপনারা এই কোর্সগুলোর মাধ্যমে অর্জন করতে পারেন। তো IHT এবং MATS পাস করে আমরা বললাম দেশে বিদেশে আসলে উচ্চশিক্ষার সুযোগ রয়েছে। বিশেষ করে আমরা একটা জিনিস অপরচুনিটির কথা আপনাদেরকে বলতে চাই, আমাদের দি ম্যাটসে মিরপুর শেওড়াপাড়ায় অবস্থিত, সেখান থেকে কিন্তু পাশ করার পরে অনেক স্টুডেন্ট জাপানে বর্তমানে একটা বিশাল কর্মক্ষেত্র তৈরি হয়েছে, যেখানে প্রায় মোর দ্যান 2 লাখ, হ্যাঁ 2 লাখ টাকারও বেশি বাংলাদেশি টাকার স্যালারিতে তারা এখন কাজ করছেন। তারা কেয়ার গিভার হিসাবে বয়স্ক জনগোষ্ঠীর চিকিৎসা সেবা দেওয়ার দায়িত্ব ভার গ্রহণ করেছেন তারা, এবং একই সাথে তারা নিজের দেশের অর্থনীতিকে সচল করার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। তো আমরা সরকারি পর্যায়ে বিভিন্ন সদর হসপিটাল রয়েছে, উপজেলা লেভেলে হসপিটাল রয়েছে, বিভিন্ন ধরনের ইনস্টিটিউট রয়েছে, সেই সমস্ত জায়গায় কিন্তু আসলে আমরা এই চিকিৎসা প্রযুক্তিবিদদের কিন্তু আসলে চাকরি করার সুযোগ রয়েছে। সেখানে কিন্তু তারা ইয়া করতে পারেন, চাকরি করতে পারেন। বেসরকারি মেডিকেল কলেজগুলো রয়েছে, যেখানে আসলে টেকনোলজিদের ভূমিকা অনস্বীকার্য। MATS ইনস্টিটিউট রয়েছে, বেসরকারি ক্লিনিক, Nursing ইনস্টিটিউট এবং বিশ্ববিদ্যালয়ে, তারপরে কারা অধিদপ্তর, বিভিন্ন ধরনের নাম করা সরকারি স্কুল, সেখানে কিন্তু ফার্মেসিদের নিয়োগ হচ্ছে। তো আমরা দেখলাম যে অ্যাকচুয়ালি MATS এবং IHT র যে কোর্সগুলো, সেই কোর্সগুলো করে কিন্তু আসলে বেকার হয়ে বসে রয়েছে এরকম নজির কিন্তু কম। তারা কিন্তু এখন স্যালারি দেখে বিভিন্ন ধরনের প্রফেশনের সুযোগে তারা কিন্তু যোগদান করার সুযোগ পাচ্ছে। তাহলে গতানুগতিক শিক্ষায় শিক্ষিত হয়ে বেকার হওয়ার চাইতে আমার মনে হয় যে দক্ষতা ভিত্তিক এই পড়াশোনাগুলো অর্জন করার মাধ্যমে আমরা দেশ এবং দেশের জন্য আমাদের নিজের যে গুরুত্বপূর্ণ অবদান সেটা রাখতে পারি এবং আমাদের দেশকে উন্নত বিশ্বের তালিকায় কিন্তু অবনীত করার জন্য আমাদের প্রচেষ্টা কিন্তু আমরা অব্যাহত রাখতে পারি। তো সরকারিভাবে আপনারা বিভিন্নভাবে এই MATS এবং IHT পাশ করার পরে আপনি চাকরির যে সুযোগের কথা আমরা বললাম, সেখানে সরকারি এবং বেসরকারিভাবে আপনি নিজের ক্যারিয়ারকে ডেভেলপ করতে পারবেন। এখন অনেকে প্রশ্ন করতে পারে যে 2025 সালের মূলত পরীক্ষাটা কবে হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু SSC পরীক্ষা শেষ হবে জুন মাসে, রেজাল্টের 15-20 দিন পরেই মূলত আসলে সার্কুলারটা দিয়ে দিবে এবং তার এক মাসের মধ্যে পরীক্ষা হবে। তো আমরা যদি বলি যে আসলে আপনার হাতে কত সময় রয়েছে, আপনার হাতে কিন্তু আসলে 3 থেকে 4 মাসের বেশি সময় কিন্তু নাই যদি আপনি SSC পরীক্ষা দিয়ে ফেলেন। সো আমার কাছে যেটা মনে হয় যে যারা বুদ্ধিমান লোক তারা কখনো ভিন্ন কাজ করবে না, তারা একই কাজ করবে তবে ভিন্নভাবে করবে। সো যারা আসলে ক্যারিয়ার নিয়ে অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত এবং যারা আসলে ব্যতিক্রমধর্মী ক্যারিয়ারে আসলে আগ্রহী, তাদের প্রতি আমার মেসেজ হচ্ছে তাদের অবশ্যই উচিত যে আমাদের সাথে যোগাযোগ করা এবং যোগাযোগ করার মাধ্যমে নিজেকে দক্ষ টেকনোলজিস্ট হিসাবে বাংলাদেশে একটা গুরুত্বপূর্ণ নিজের পজিশনকে করে নেওয়া। এখানে কোনো নেগেটিভ মার্কিং নাই। অনেকে প্রশ্ন করেন ক্যালকুলেটর ব্যবহার করা যাবে কি না। না, আসলে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। MATS এবং IHT পরীক্ষা একই প্রশ্নপত্রে হবে, তবে মজার ব্যাপার হচ্ছে আপনি যদি ম্যাটসে পরীক্ষা দেন, আপনি ওই একই পরীক্ষা দিয়ে আপনি IHT তেও চান্স পেতে পারেন। মানে পরীক্ষা একটাই হবে, আপনি MATS এবং IHT আপনার চয়েস যেখানে দিবেন ওইটা অনুসারে আপনার মূলত রেজাল্ট হবে। তো মোট কতজন শিক্ষার্থী ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করে? 15,000 অ্যাভারেজে আপনি যদি বলেন 15,000, গতবারও প্রায় 14-15 হাজার স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে। 2025 সালে এটা ডেফিনেটলি বাড়তে পারে, কারণ অনেকেই এখন দক্ষতা ভিত্তিক পড়াশোনার ব্যাপারে আগ্রহী হচ্ছে, মনোযোগী হচ্ছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, অনেকে ভর্তি পরীক্ষা দিতে হবে না হবে না বেসরকারিতে পড়ার জন্য জিজ্ঞাসা করেন, তাদের উদ্দেশ্যে বলছি ভর্তি পরীক্ষা আপনাকে দিতেই হবে। ভর্তি পরীক্ষা যদি অংশগ্রহণ না করেন তাহলে আপনি বেসরকারিতেও চান্স পাবেন না। সো বেসরকারিতে যদি আপনি চান্স পেতে চান তাহলে সরকারি ভর্তি পরীক্ষা অংশগ্রহণ মাস্ট। আর এখানে একটা কাট অফ মার্কস আছে, সেই কাট অফ মার্কস না পেলে কিন্তু আপনি আসলে বেসরকারিতেও পড়তে পারবেন না। তো কত পেলে সরকারিতে চান্স পাবো অনেকে প্রশ্ন করে, 170 to 80, এটাই মূলত রেঞ্জ কাট অফ মার্ক। আর সর্বনিম্ন 130-তেও কিন্তু চান্স হয় বিভিন্ন দূর দূরান্তের যে IHT গুলো রয়েছে। তো আপনার আসলে পরীক্ষায় চান্স পাওয়াটা কিন্তু নির্ভর করবে জিপিএর চাইতেও সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার ভর্তি পরীক্ষায় ওই সময় ওই মুহূর্তে আপনার পারফরমেন্স। তো আপনাদের উদ্দেশ্যে একটু আমি বলে রাখতে চাই যে আসলে কোন কোন কেন্দ্রে সরকারিভাবে পরীক্ষাগুলো হয়। আপনারা ঢাকা IHT র কথা জানেন, ঢাকা IHT, রাজশাহী IHT, এটা হচ্ছে ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজিস। হ্যাঁ, তারপরে চিটাগং IHT, তারপর বরিশাল IHT, রংপুর IHT, Jhenaidah এবং সিলেট আইএইচটিতে মূলত পরীক্ষা হয়। বাগেরহাটে ম্যাটসে পরীক্ষা হয়, কুষ্টিয়া ম্যাটসে, নোয়াখালীতে, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, কুমিল্লা এবং ফরিদপুর ম্যাটসে মূলত পরীক্ষা হয়। তো আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, কোন ম্যাটসে কি পরিমাণ আসন। আপনারা যদি নক করেন আপনাদেরকে আমরা এই জিনিসগুলো প্রোভাইড করতে পারবো। আপনারা যদি কোনো কিছু জানতে চান বা কাউকে কোনো কিছু শেয়ার করতে চান আমাদেরকে নক করবেন, আমরা সাধ্যমতো আপনাদের সাথে রয়েছি। তো এখানে আপনারা আসন বন্টন দেখতে পাচ্ছেন, এখানে মাদারীপুর IHT রয়েছে, সেখানে বিভাগীয় আসন কয়টা, মেধাভিত্তিক আসন কয়টা, পার্বত্য চট্টগ্রামের উপজাতিদের জন্য আসন কয়টা বা নৃতাত্ত্বিক গোষ্ঠীদের জন্য এবং মুক্তিযোদ্ধাদের জন্য আসন কয়টা এখানে দেখা যাচ্ছে। তো আমরা এই তথ্যগুলো আমরা কিন্তু আপনাদেরকে প্রোভাইড করতে পারবো, যাদের আগ্রহ আছে তারা আপনারা এই তথ্যগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি যদি সিলেট আইএইচটিতে চান্স পান, আপনার আসন খালি হলেও ঢাকা আইএইচটিতে যদি আসন খালিও হয়ে যায়, আপনি সিলেট IHT থেকে ঢাকা আইএইচটিতে আসতে পারবেন না। So migration is not allowed in MATS and IHT admission test, এটা আমাদের মাথায় রাখতে হবে। ভর্তি পরীক্ষা কতদিন পর রেজাল্ট দেয়? 72 ঘন্টার পরে মূলত রেজাল্ট দিয়ে দেয়। তো 72 ঘন্টার মধ্যে আমরা মূলত রেজাল্ট পেয়ে যাব। সো আপনাদের এখানে আরেকটা অনেকে প্রশ্ন করে, সরকারি MATS এবং আইএইচটিতে পড়তে খরচ কেমন হয়, হোস্টেল আছে কি না, ভর্তি হতে হলে কত টাকা লাগে, 4 বছরে কেমন টাকা লাগতে পারে। অনেকগুলো প্রশ্ন, কিন্তু উত্তর হচ্ছে খুব সংক্ষেপ। সেটা হচ্ছে ভর্তি ফি এবং 4 বছরের হোস্টেল ফি বাবদ সর্বোচ্চ 20 থেকে 35 হাজার টাকার মতো খরচ হতে পারে। প্রতিষ্ঠান ভেদে খরচ চেঞ্জ হয়, তবে এক খরচটা হচ্ছে এককালীন, এটা মাসে মাসে কোনো খরচের ব্যাপার না। প্রত্যেকটা আইএইচটির মধ্যেই কিন্তু আবাসন ব্যবস্থা রয়েছে, আপনার সেখানে আপনি থাকতে পারেন। তো মূলত খরচ সরকারিভাবে এরকমই। বেসরকারি আইএইচটিতে পড়াশোনার খরচ এবং কোন প্রাইভেট IHT MATS সবচেয়ে ভালো, তো এটা আসলে ডিপেন্ড করে তাদের মূলত MATS এবং IHT আসলে কত বছরের পুরান, কত বছর ধরে তারা তাদের শিক্ষা কার্যক্রম পরিচালনা করছে। তবে আমি একটা জিনিস আপনাদেরকে বলে দিতে চাই, যে কোনো বেসরকারি প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য 4টা মানদণ্ড রয়েছে। এক নম্বর হচ্ছে প্রতিষ্ঠানটায় যে পড়াশোনা করব প্রতিষ্ঠানটায় উচ্চশিক্ষার জন্য কি করছে। 2 নম্বর, যে প্রতিষ্ঠানগুলো মানে পড়াশোনা প্রদান করার পাশাপাশি চাকরি ক্ষেত্রে ছাত্রছাত্রীদের চাকরির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখছে, এই সমস্ত প্রতিষ্ঠানে ভর্তি হওয়া উচিত। প্রতিষ্ঠানগুলো বিএমডিসি স্বীকৃত কিনা এটা জেনে ভর্তি হওয়া উচিত। প্রতিষ্ঠানে পার্মানেন্ট ক্যাম্পাস আছে কিনা, যথেষ্ট পরিমাণে যোগ্যতা সম্পন্ন শিক্ষক রয়েছে কিনা, এই সমস্ত জিনিসগুলো যদি দেখে না ভর্তি হন তাহলে কিন্তু আসলে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে। কারণ আমরা এরকম অনেক MATS IHT, private MATS IHT শুনেছি যেগুলো প্রত্যন্ত অঞ্চলে পরিচালিত হচ্ছে, তাদের আসলে দক্ষ কোনো শিক্ষক বা ওই রকম কোনো প্র্যাকটিক্যাল ফ্যাসিলিটিস কিন্তু খুব বেশি নাই, এবং একই সাথে হচ্ছে তারা বিএমডিসি স্বীকৃত না, যার ফলে 4 বছর 5 বছর পড়াশোনা করার পরে তারা আসলে সম্পদ হওয়ার পরিবর্তে বোঝায় পরিণত হচ্ছে। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখানে সূরা আল ইমরানের 110 নম্বর আয়াতটায় স্রষ্টা বলেছেন, তোমাদের আবির্ভাব করা হয়েছে মানবজাতির কল্যাণের জন্য। আমরা সবাই কল্যাণের পথে থাকি, আমরা কল্যাণের পথে সবাইকে স্বাগত জানিয়ে, কল্যাণের পথে সবাইকে আগাম শুভেচ্ছা জানিয়ে আমরা আপনাদের মেডিকেল ফিল্ডে আলোকিত মানুষ হিসাবে স্রষ্টা যাতে কবুল করেন এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি অপুচন্দ্র শাহ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।